আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন এবং প্রতিবেদন দেখতেছেন, সবার প্রতি আমার শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আমি চলে আসলাম আমার জারা ঘাস চাষ করছি সেই জমিতে। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে, এটা আমার জারা ঘাসের ক্ষেত। আমি একবার সার পানি প্রয়োগ করছি, করার পরে আমার এই ফলন চলে আসছে। আপনারা দেখেন, একেবারেই খুবই ভালো ফলন পাইছি। প্রতি বছর যেরকম ফলন পাই সেম এবারও এই ফলনটাই আমি পাইছি। আপনারা দেখেন, দেখতে পাচ্ছেন যে একটা ঝোপ কীরকম সবুজ, একেবারে সবুজ মসৃণ। গরু ছাগল খুব খাইতে পছন্দ করে এবং স্বাচ্ছন্দ্য বোধ করে। আমি বলবো যারা খামার করার চিন্তা ভাবনা করতেছেন, অবশ্যই আপনারা আগে ঘাস চাষ করবেন। ঘাস চাষ করলে আপনার ঘাসে পুষ্টি বেশি এবং প্রোটিন বেশি। গরু ছাগল খাইলে শরীর সতেজ থাকে এবং ভালো থাকে, এবং মোটা তাজাকরণ ক্ষেত্রে এই ঘাসের পুষ্টির গুণাগুণ অনেক ভালো। আপনারা যারা দানাদার খাদ্য দিয়ে আপনারা গরু ছাগল পালেন, আমি বলবো যে দানাদার খাদ্যের পাশাপাশি আপনারা ঘাস খাওয়ান, তাহলে আপনার অনেক সাশ্রয়ী হবে। আপনার দানাদার খাদ্যের যে দাম, সে দামের তুলনায় এই জারা ঘাস খরচ অনেক কম। আপনার এক বিঘা জমিতে সর্বোচ্চ আপনি যদি ঘাস চাষ করেন, মিনিমাম আপনার চার হাজার টাকা খরচ হবে। চার হাজার টাকা খরচ করলে আপনার দেখা যায় যে এক বিঘা জমিতে অনেকগুলো ঘাস, আপনার দেখা যায় ঘাসের হিসাব থাকবে না। হ্যাঁ, অনেক ঘাস পাবেন আপনারা, গরু ছাগলকে পালতে পারবেন। আপনারা যদি দানাদার খাদ্য একবার দেন আর ঘাস যদি দুইবার দেন, তাহলে আপনার দানাদার খাদ্য অনেক সেভ হয়ে যাবে। তাহলে আপনার তাহলে দেখা যাবে যে আপনার খামারে লাভ বেশি আসবে। খামারে লাভ করতে হলে আপনাদের ঘাস চাষ করতে হবে। ঘাসের কোনো বিকল্প নেই, ঘাসের কোনো বিকল্প নেই। আর যে গরু ছাগলের যে খাদ্য, প্রধান খাদ্য হচ্ছে ঘাস। মানুষের খাদ্য যেমনি হচ্ছে যে আপনার ভাত এবং আটা, এগুলো আমাদের প্রধান খাদ্য, তেমনি এই জারা ঘাস এবং সবুজ জিনিস গরু ছাগল পছন্দ করে, তেমনি তাদেরও এই প্রিয় জিনিস হচ্ছে যে এই জারা ঘাস। জারা ঘাসের যে ফলন আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা, আপনারা আমার প্রতিবেদন অনেকেই দেখেন। যারা নতুন সদস্য হবেন আমার চ্যানেলের, তারা অবশ্যই আমার এই ভিডিওটা দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, জারা ঘাস সম্পর্কে বিস্তারিত জানবেন। এই জারা ঘাসের আদ্যপান্ত জানতে হলে এই ভিডিও আপনার দেখতে হবে, তাহলে আপনারা জারা ঘাস সম্পর্কে জানবেন। আর জারা ঘাস উঁচু জমিতে নির্বাচন করবেন, উঁচু জমির জন্য খুবই একটা উপযোগী ঘাস জারা ঘাস। যে জমিতে পানি বাঁধে না সেই জমিতে আপনার চাষ করতে হবে। আপনারা যাদের এই জারা ঘাসের কাটিংয়ের প্রয়োজন, আমি কিন্তু কাটিং বিক্রি করে থাকি মূলত। আমি এই ঘাসের ভিডিও দিই এবং স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে। কোনো খামারি ভাইয়ের বা ছোটো খামারি, ক্ষুদ্র খামারি, বড় খামারি যারা আছেন, তারা যদি এই ঘাসের কাটিং সংগ্রহ করতে চান, তাহলে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। ওই নাম্বারে আপনারা যোগাযোগ করলেই আমি সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ঘাসের কাটিং সরবরাহ করে থাকি। যদি কোনো খামারি ভাই লাগে ফোন দেবেন, বিস্তারিত আমরা ফোনেই সব কিছু আপনাদের জানাই দেব। যদি ভিডিওটি ভালো লাগে খামারিদের, নতুন সদস্য যারা আছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সাথেই থেকেই আপনাদের ধন্যবাদ কামনা করে আমি আমার বক্তব্য, সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। দর্শক, আসসালামু আলাইকুম।